বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বিগত অনেকদিন পর আমি আপনাদের মাঝে নিয়ে আসলাম নতুন একটি best free microjob freelancing site, যেখান থেকে আপনারা খুব সহজেই যে কোনো অভিজ্ঞতা ছাড়া আপনারা হাতে থাকা স্মার্টফোনটির মাধ্যমে অনলাইনে টাকা ইনকাম করতে পারবেন। তো আপনারা জানেন যে আমি এ ধরনের ভিডিওগুলো অনেক দিন ধরেই শেয়ার করি, আর এই সাইটগুলোতে খুব ভালো একটা ইনকাম করা যায়, তাই কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করি সব সময়। তো আজকের যে সাইটটা, এই সাইটটা আমি সম্পূর্ণ স্টেপ টু স্টেপ দেখিয়ে দিব। যারা অনলাইন থেকে খুব সহজেই টাকা ইনকাম করতে চান তারা সম্পূর্ণ ভিডিওটা দেখে তারপর কাজটা শুরু করবেন আশা করি। তো আপনি দেখতে পাচ্ছেন আমি সাইটটির ভিতরে রয়েছি। সাইটটির লিঙ্ক বা সাইটটির যেই নাম, এটা কিন্তু আপনি অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে আমার পেয়ে যাবেন, বা অথবা এই চ্যানেলের এই ভিডিওর ড্যাশবোর্ডে বা কমেন্ট বক্সে পেয়ে যাবেন। তো যাই হোক, এখানে অ্যাকাউন্ট তৈরি করার জন্য আপনি সরাসরি পেয়ে যাবেন সাইন আপ উইথ রিয়েল। তো যাই হোক, এখানে ফার্স্টে আপনার নাম দিতে হবে, একটা ইমেল অ্যাড্রেস দিতে হবে, একটা পাসওয়ার্ড দিতে হবে। কনফার্ম পাসওয়ার্ড দিয়ে just I am a not a robot এটা কনফার্ম করে আপনি এখান থেকে কিন্তু এই যে ট্রাফিক লাইট বলেছে, আমরা ট্রাফিক লাইট দিয়ে এখানে I am not a robot মানে এটা করে তারপর আমরা জাস্ট এখানে আই অ্যাগ্রিতে দিয়ে এই যে এখানে I agree রয়েছে, ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করলে আপনার কিন্তু একটি সাকসেসফুলভাবে এখানে অ্যাকাউন্ট তৈরি হয়ে যাবে। সো বন্ধুরা, আমি কিন্তু আমার অ্যাকাউন্টের ভিতর লগ ইন হলাম। তো আমার আগে থেকে অ্যাকাউন্ট ছিল, তাই আমি আমার অ্যাকাউন্টের ভিতর চলে আসলাম। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমার নাম এবং কি সব কিছু রয়েছে, জব টাইটেল, শেয়ার এবং কি সম্পূর্ণ ইন্টারফেসটা কিন্তু আপনারা এখানে দেখতে পাচ্ছেন। এখানে কিভাবে কি করবেন, আমার আর্নিং ব্যালেন্সে দেখতে পাচ্ছেন 1 দশমিক এত রয়েছে, ডিপোজিট ব্যালেন্স 0 রয়েছে, সব কিছুই দেখতে পাচ্ছেন। আমি একে একে দেখানোর চেষ্টা করবো। এখানে ভেরিফাই কোনো অপশন নেই, আপনি যে ভেরিফাই করে কাজ করতে হবে। এখানে ticket, transaction, share and earn, deposit সব কিছু রয়েছে। তো ফার্স্টে আপনি যদি যান, এখানে দেখতেছেন শেয়ার অ্যান্ড আর্ন, তাহলে হচ্ছে আপনি রেফার করে ইনকামের একটা সুযোগ পাবেন। যাদের রেফার করবেন রেফারের মাধ্যমে ইনকাম হবে। তো আমার রেফারে অনেকজনই এসেছিল, তো এর মাধ্যমেও আমার ইনকাম হয়েছিল অল্প কিছু। তো যাই হোক, আপনার রেফার করার মাধ্যমে বন্ধুদের আনতে পারলে আপনার একটা ইনকাম হবে। এরপর আপনার যারা নিজের কাজ করাতে চান, এখানে সোশ্যাল মিডিয়ার কাজগুলো ছোট ছোট, সেক্ষেত্রে এই ওয়ার্ক অফ জব সাইটটার মাধ্যমে নিজের ছোট ছোট কাজগুলো করিয়ে মানে আপনি কিন্তু আপনার কাজটা কমপ্লিট করতে পারবেন। তো এখানে আমার টোটাল রেফার ইউজার রয়েছে 46 জন, দেখতে পাচ্ছেন আমার কিন্তু এই অ্যাকাউন্টে। তো যাই হোক, প্রতি টাস্কে যারা যারা কাজ করবে তাদের থেকে আমার একটা ইনকাম আসতেছে 1% করে। তো এটা হিউজ পরিমাণ না, তো আপনাকে এখানে কাজ করেই কিন্তু ইনকাম করতে হবে। এখানে প্রোফাইলে ক্লিক করলে my profile, top user, refer, withdraw সব কিছুই পাবেন। ড্রয়েন টেলিগ্রাম, তাদের টেলিগ্রাম, যে কোনো সমস্যা হলে লাইভ সাপোর্ট নিয়ে কথা বলবেন, তাহলে কিন্তু সমস্যার সমাধান হবে। মাই প্রোফাইলে গেলে আপনি প্রোফাইলে ঢুকে এখানে আপনার প্রোফাইলে একটা ছবি বা নাম এগুলো সবই করতে পারবেন, দেখতে পারবেন কত ডলার রয়েছে, কয়টা কাজ করেছেন, সবই দেখা যাবে। তো মেজর পয়েন্ট হচ্ছে কীভাবে টাকা উইথড্র করবেন। উইথড্রোর জন্য আপনি উইথড্র অপশনে ক্লিক করবেন। যারা এই সাইটের মাধ্যমে নিজের কাজ করাতে চান তারা অবশ্যই কমেন্টে জানাবেন, আমি নেক্সট একটা ভিডিও দিয়ে দিব কীভাবে কাজ করাতে হয়। সাইটটা ভালো, তাই আবারও শেয়ার করলাম নতুন করে, অলরেডি শেয়ার করা আছে আমার চ্যানেলে। এখানে নগদ বিকাশের মাধ্যমে উইথড্র করা যায়, 15% ফি নিচ্ছে এবং কি মিনিমাম $1 উইথড্র। বিকাশের মাধ্যমে নিতে চাইলে বিকাশ সিলেক্ট করবেন, নাম্বার দিবেন, অ্যামাউন্ট কত তুলতে চান সেটা দিবেন। দেখতে পাচ্ছেন এখানে মিনিমাম $1 100 টাকা হচ্ছে, 100 টাকা দিবেন।
এখানে একটা দেখতেছেন কত পার্সেন্ট ফি কাটবে, সব কিছু কেটে কেটে উইথড্রতে দিলে আপনার কিন্তু উইথড্র হয়ে যাবে, 24 ঘন্টার ভিতর পেমেন্ট ইনস্ট্যান্ট পেয়ে যাবেন, কোনো সমস্যা হবে না। আইডি নাম্বার আমার 517 7, সেক্ষেত্রে বুঝতেই পারছেন কতজন লোক এখানে কাজ করতেছে। ফেসবুকে শেয়ারই রয়েছে 3300 রয়েছে। তো যাই হোক, ভালো লোক কাজ করতেছে, অনেক লোক আছে, আপনারা অবশ্যই এখানে কাজ করতে পারেন। এরপর এবার দেখতে পাচ্ছি আমরা কিভাবে কাজ করব। কাজ করার জন্য ফাইন্ড জবে যাব। অলরেডি ফাইন্ড জবে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে সিলেক্ট ক্যাটাগরিতে ক্লিক করলে আপনি এখানে ক্যাটাগরি চয়েস করতে পারবেন। আপনি এর ভিতরে যে কোনো ক্যাটাগরির কাজ অবশ্যই পারেন, না পারলেও আপনি এসব কাজ খুবই সহজ সিলেক্ট করে নিতে পারবেন যদি আপনার সিলেক্ট করা না থাকে, বা সিলেক্ট লোকেশনে গেলে এই লোকেশনের কাজগুলো আপনি করতে পারবেন। তো আমি সিলেক্ট করছি না। এছাড়া সবচেয়ে বেশি হাই প্রাইজের কোন কাজগুলো রয়েছে এগুলো দেখতে পারবেন। আমি যদি ক্লিক করি, আজকে তো এরকম হাই প্রাইজের কোনো কাজ নেই, আমরা রিসেন্ট জবে দিয়ে তারপর কাজগুলো করে দেখানোর চেষ্টা করব। জব অফার আইডি নিট, তারপর রয়েছে only Bangla link user job. তো এখানে তারপর রয়েছে পানির মতো সহজ কাজ পারবেন সবাই পারবেন। তো এই কাজটা যদি আমি ক্লিক করি সেক্ষেত্রে কাজটা কীভাবে করতে হবে, কীভাবে কী করতে হবে, A to Z এখানে লেখা থাকবে। এখানে চাইলে আপনি ট্রান্সলেট করতে পারেন, আপনার পিসিতে আমি দেখাচ্ছি, আপনি কিন্তু চাইলে ফোনেও কাজটা করতে পারবেন যে কোনো সমস্যা ছাড়াই, সেম সিস্টেমে। তো এখানে দেখতেছেন 90টা কাজ দেওয়া হয়েছে, 6টা কাজ করেছে। কিভাবে কাজটা করতে হবে বলা হয়েছে, সতর্কবার্তা, বায়ার যে কাজ ডিজাইল করছে ডিটেলস অনুযায়ী আপনি কিন্তু ভুল বা ফেক কোনো কিছু জমা দিবেন না। তো যাই হোক, এখানে টেলিগ্রাম বা এরকম একটা কিছু দেওয়া হয়েছে। তো এখানে কিভাবে কি করতে বলছে সবই বলা আছে। এই যে লিঙ্কটা, এই লিঙ্কের মাধ্যমে গিয়ে তারপর আপনাকে এই কাজটা কমপ্লিট করে এখানে কিন্তু প্রুফ জমা দিতে বলছে, স্ক্রিনশট এবং কি যেটা লিখে দিতে বলছে এটা দিলেই কিন্তু এই কাজটা কমপ্লিট। তারপর সাবমিটে ক্লিক করলে তার কাছে চলে যাবে, সে দেখবে কাজটা সঠিক করেছেন কিনা। আরও কাজ রয়েছে ভাই, ওই কাজটাই যে করতে হবে এরকম না। ইউটিউব ভিডিও দেখুন, এই যে একটা কাজ রয়েছে ইউটিউব ভিডিও দেখার। তারপর এখানে বলা হয়েছে নিচের দিকে যে দেখতে পাচ্ছেন আপনাদের যেই তাদের যেই থাম্বনেল, এই থাম্বনেলটা দিয়ে দেওয়া হয়েছে। এবং কি এই কাজ, এই ভিডিওটা কিভাবে পাবেন, স্মার্ট আপ জব, এই কাজ করে টাকা ইনকাম করুন। তো উপরের লেখা কপি করে ইউটিউবে সার্চ দিন, ছবির সাথে মিলিয়ে 20 মিনিট দেখুন, লাইক কমেন্ট করুন। তো তার মাধ্যমে 20 মিনিট দেখার পর আপনি দেখতেছেন এক কিভাবে এখানে প্রুফ জমা দিবেন। এক ভিডিও দেখার শুরুতে একটি ছবি নিন, 10 মিনিট দেখার পর একটা ছবি, 20 মিনিট দেখার পর একটা ছবি। ভিডিও 20 মিনিট 15টি কোড বাম সাইডে দেখাবেন, লিখে দিবেন। তো আপনাকে ভিডিও দেখার সময় কিছু কোড শো করবে ভিডিওর ভিতর, সেই কোডগুলো আপনাকে লিখতে হবে এখানে। তারপরে স্ক্রিনশটগুলো যেভাবে তিনটা জমা দিতে বলছে সেই স্ক্রিনশটগুলো জমা দিলে সাবমিট করলে কিন্তু কাজটা কমপ্লিট। আমি জাস্ট বুঝিয়ে দিচ্ছি, আশা করি বুঝতে পারছেন। যারা না বুঝবেন কমেন্টে জানাবেন, আমি নেক্সটে আবারও ভিডিও তৈরি করবো, কোনো সমস্যা নেই ভাই, আপনাদের জন্যই আমি রয়েছি। এখানে টেলিগ্রাম জয়েনের মাধ্যমে ইনকাম, টেলিগ্রাম বটের মাধ্যমে ইনকাম, টেলিগ্রাম নাম্বারের মাধ্যমে ইনকাম, অনেক ধরনের কাজ আপনি পেয়ে যাবেন। ফেসবুক ভিডিও দেখার মাধ্যমে, লাইক করা, কমেন্ট করার, এগুলো এইসব ছোট ছোট কাজের মাধ্যমে কিন্তু ইনকাম। ইউটিউব সাবস্ক্রাইব করার মাধ্যমে, টেলিগ্রাম ওল্ড অ্যাকাউন্ট তারা নিচ্ছে, কিনে নিচ্ছে, এর জন্য আপনাকে দিচ্ছে 15 থেকে 17 টাকার মতো। তো একটা অ্যাকাউন্ট যদি আপনার টেলিগ্রাম থাকে দিয়ে দিতে পারেন তাদেরকে। সেক্ষেত্রে এই যে দেখতেছেন কীভাবে দিবেন লেখা আছে, একদম সম্পূর্ণ বাংলায় বলা আছে। যারা একেবারে কিছু না বোঝেন তারাও কিন্তু কাজ করতে পারবেন। এখানে মোট জবে গেলে আরও জব আসবে, জবের কোনো অভাব হবে না, অনেক জব রয়েছে, দেখতে পাচ্ছেন অনেক অনেক জব রয়েছে। টেলিগ্রাম বোর্ডের কাজ, তারপর WhatsApp contact number, sign up, Telegram number, টাকা, তারপর আরও মোট জবে গেলে আরও আসবে। তো কাজের কোনো অভাব হবে না, আশা করি বুঝতে পারছেন। যাই হোক, আমি সাইটটা আবারও নতুন করে শেয়ার করলাম। আমি নেক্সট ডে নতুন নতুন ভালো ভালো সাইট নিয়ে আসবো। আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে আমি সবসময় ভিডিও তৈরি করি। অবশ্যই আপনারা কমেন্ট করবেন কোন ধরনের ভিডিও চান, কী ধরনের সাইট চান, আমি সেই অনুযায়ী আপনাদের ভিডিও তৈরি করে দেবো। ধন্যবাদ।